তোর মা থাকলে আমি থাকবো না। মা চুপচাপ বসে আছেন। এক মুহূর্তে স্তব্ধতা। মা ধীরে চোখ তুলে ছেলের দিকে তাকান। ছেলে মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলে, তুই বলছিস চলে যেতে, কিন্তু কোথায় যাবে আমার মা?
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শেষ নিঃশ্বাসে মা শুধু একটি নাম নিয়েছিলেন গল্পের Part 2। ডেসক্রিপশন বক্সে Part 1 লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি সেখান থেকে দেখে আসতে পারেন, তাহলে ঘটনাটা সঠিকভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ।
আমি এই বাড়ির কর্ত্রী, এখানে আমার কথাই চলবে। মিনু হাসেন যেন তিনি জিতেই গেছেন। জাহানারাকে দেখায় চিনি দরজার পাশে দাঁড়িয়ে এই কথোপকথন শুনছেন। তার মুখে ব্যথা, কিন্তু কিছু বলার সাহস নেই। আমি তো শুধু আমার ছেলের সুখ চেয়েছিলাম, আমি কি এতটাই বোঝা হয়ে গেলাম? তিনি ধীর পায়ে নিজের ঘরে যান, দরজা বন্ধ করে একা বসে। হাতে রায়হানের ছোটবেলার একটি ছবি, যা তিনি বুকে চেপে ধরেন। রায়হান অফিস থেকে ফেরে, তার মুখে ক্লান্তি, চোখে উদাসীনতা। সে সোমার সঙ্গে সময় কাটাতে ব্যস্ত। মায়ের দিকে নজর দেওয়ার তার কাছে বিরক্তিকর। রায়হান, বাবা তুই একটু বস, তোর জন্য খাবার গরম করি। অনেকদিন তোর সঙ্গে গল্পও করিনি। মা, আমি ক্লান্ত, তুই একটু নিজের মতো থাক না মা, আমার ওপর এত চাপ দিস না। জাহানারার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি কিছু বলতে গিয়েও থেমে যান। চোখে জল ফিসফিস করে। তুই আমায় এভাবে একা ফেলে দিবি বাবা? আমি তো তোর কথা ভেবেছি, তোর জন্যই বেঁচে আছি। রায়হান শোনে না, সে সোমার সঙ্গে ফোনে কথায় মগ্ন। জাহানারা একা ঘরের কোণে বসে, হাতে একটি পুরনো শাড়ি ধরে, যা রায়হান ছোটবেলায় তাকে উপহার দিয়েছিল। এক সন্ধ্যায় ঘরে তীব্র অশান্তি হয়, তীব্র উত্তেজনায় সোমা রেগে গিয়ে আগুন, রায়হান হতাশ। জাহানারা দরজার পাশে দাঁড়িয়ে চিৎকার করে হাত নেড়ে, আমি আর পারছি না, তোমার মা এই বাড়িতে থাকলে আমার মাথা খারাপ হয়ে যাবে। আমি চলে যাব রায়হান, তুমি ঠিক করো কে থাকবে, তোমার মা না হয় আমি। তুই এত বড় কথা বলছিস, মা আমার মা, আমি তাকে কোথায় ফেলবো? কেন বৃদ্ধাশ্রম? এটাই একমাত্র উপায়, নয়তো আমি আর এখানে তোর সাথে থাকবো না। জাহানারা এই কথা শুনে কেঁপে ওঠেন। তার হাত থেকে একটি গ্লাস পড়ে ভেঙে যায়। রায়হান, তুই আমায় ফেলে দিবি? আমি তো তোর জন্য সব করেছি, আমার কি দোষ বাবা? মা, আমি কি করব? আমার আর কোনো উপায় নেই। পরদিন সকালে রায়হান জাহানারাকে একটি বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। জাহানারা নীরবে গাড়িতে ওঠেন। হাতে রায়হানের ছোটবেলার একটি ছবি। তিনি একবার পেছন ফিরে তাকান, কিন্তু রায়হান চোখ ফেরায়। বৃদ্ধাশ্রম, ছোট্ট ধূসর ঘর, একটি জানালা দিয়ে বৃষ্টি দেখা যায়। জাহানারা আরো রোগা, চোখে গভীর বিষাদ। তিনি জানালার পাশে বসে হাতে রায়হানের ছবি অন্য বৃদ্ধার সঙ্গে ফিসফিস করে, আমার ছেলে আসবে, ও ভুল করেছে, কিন্তু ও আমায় ভালোবাসে, আমি জানি ও একদিন আসবে। অন্য বৃদ্ধা ম্লান হাসেন, যেন এই আশায় তাদের সবার। জাহানারা প্রতিদিন জানালায় বসে রাস্তার দিকে তাকিয়ে থাকেন। তার দুর্বল শরীর দুর্বল আরো হচ্ছে, হাতে কাঁপুনি। একদিন তিনি অসুস্থ হয়ে হাসপাতালে যান। শেষ নিঃশ্বাসে ফিসফিস করে, রায়হান আমার ছেলে, তুই কোথায় বাবা? তিনি চোখ বন্ধ করেন। হাত থেকে রায়হানের ছবি পড়ে যায়। কবরস্থানে ফিরে বৃষ্টি তখন ঝমঝমিয়ে পড়ছে। রায়হান কবরের পাশে হাঁটু গেড়ে, হাতে মাটি। মা, আমি তোকে শেষবার দেখতে পারিনি, আমি তোর কাছে ক্ষমা চাইতে পারিনি, আমি মানুষ না মা, আমি মানুষ না। একা বৃদ্ধা কবরস্থানের কাছাকাছি বসবাসকারী এগিয়ে আসেন। তোর মা প্রতিদিন বলতো আমার ছেলে আসবে, তিনি তোর জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত অপেক্ষা করেছেন। রায়হান মাটিতে লুটিয়ে পড়ে, বৃষ্টির মধ্যে কাঁদতে থাকে। একজন মা তার সন্তানের জন্য জীবনের সবটুকু দিয়ে তাকে ভালোবাসেন, তাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেন। সে তো মা, একজন মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, কিন্তু আমরা কি তাদের সম্মান দিই? প্রতিটি বৃদ্ধাশ্রমে আজও একজন জাহানারা বেগম অপেক্ষা করেন একজন রায়হানের। আপনারা যেহেতু এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন, তাই আশা করছি আপনাদের এই ভিডিওটিও ভালো লেগেছে। যদি আমাদের এত কষ্ট করে বানানো ভিডিওটা আপনার একটু ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট জানান এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই ধরনের ভিডিও পেতে হলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে আপনার আমাদের নতুন নতুন কন্টেন্ট দেখতে পারবেন। ধন্যবাদ।